আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ফ্রিজের নতুন কালেকশন চলে আসছে, তো আপনারা সরাসরি চাইলে এসে দেখে নিতে পারেন। এটা হচ্ছে টু বি থ্রি, এটা two B three black, two B three আরও নতুন নতুন অনেক কালার আসছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে টু বি থ্রি, এটা হচ্ছে জোস একটা কালার নতুন আসছে, ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার, যেটা চাহিদা খুবই, কালারও খুব সুন্দর। আপনারা তো আসলে সামনাসামনি দেখলে আরও পাগল হয়ে যাবেন, ফোনের মধ্যে দেখা আর কি দেখা যায়। তো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, নতুন আসছে, নতুন প্রোডাক্ট। কালকে হচ্ছে শোরুমে ঢুকছে, তো আজকে ডিসপ্লে করা হয়েছে এরকম। তারপর ছোট ফ্রিজের ভিতরে সেরকম একটা প্রিন্ট আসছে, অস্থির একটা প্রিন্ট। ভিতরে জায়গাগুলো নিয়ে তো কোনো প্রশ্ন নাই, কোনো কোশ্চেন নাই, খুবই সুন্দর চমৎকার জায়গা, ডিপ নর্মাল, এটা হচ্ছে সমান সমান ওয়ান বি সিক্স। প্রাইস খুব রিজনেবল, খুব কম দাম। মূলত হচ্ছে two B three one F three অনেকগুলো কালারে আসছে। এটা হচ্ছে T V two B three digital display, এটা ডিসপ্লে ছাড়া। এগুলো নতুন কালার, বিশেষ করে এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের আপডেট কালার, বলা চলে পুরোটা আপডেট দু হাজার পঁচিশ সালের। এটা হচ্ছে টু বি থ্রি, এটা পঁচিশের মডেল, নতুন কালার। তারপর নতুন ডিপ ফ্রিজ আসছে, খাড়া ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ খাড়া ফ্রিজ, ভার্টিক্যাল ডিপ, যেটাতে আপনি হচ্ছে ভাগ ভাগ করে গোস্ত রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারেন। ওই এইগুলো ডিপের থেকে এই ডিপের হচ্ছে জায়গা অনেকটা বেশি। ভিতরে দেখেন ডিজিটাল ডিসপ্লে, টাচ কন্ট্রোল, ভিতরে ড্রয়ারগুলো খুব সুন্দর, বড় বড় অনেক। এখানে টাচ করে পাওয়ার কমাইতে বাড়াইতে পারবেন। তারপর আপনার চাইলে ডাবল ডোর নিতে পারবেন, একদম ড্রেসিং টেবিলের মতো দেখা যায়। এটা ঘরের মধ্যে রাখলে আসলে আর ড্রেসিং টেবিল লাগবে না। তবে এটার প্রাইস হচ্ছে একটু বেশি, যদিও সর্বনিম্ন প্রাইস হচ্ছে চুরানব্বই হাজার টাকা। ওই পাশে আছে বড় ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, তারপর প্রিন্ট। আপনার যার যার যেটা লাগে আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট রেখে আমাকে দেখা বলতে পারেন যে এটা রিভিউ দেওয়ার জন্য আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো আপনার হচ্ছে শোরুমে যদি সরাসরি এসে দেখে নিতে পারেন, আপনারা বলতে পারেন যে আপনি এই চ্যানেল দেখে আসছেন অথবা পেজ দেখে আসছেন, তাহলে আপনাকে এক্সট্রাভাবে অনার করা হবে এরকম। এটা হচ্ছে নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট চায় বরফ ছাড়া ফ্রিজগুলো। এটা হচ্ছে non frost fridge two B three, আর সরি টু সেভেন। এটা হচ্ছে উপরটাই ডিপ। আপনার এই ফ্রিজগুলোতে ডিপ জায়গা কম থাকে, নর্মালগুলো বেশি থাকে। তো দেখেন খুব সুন্দর, এগুলো অনেকে চায়, এগুলোর অনেক চাহিদা, সবসময় থাকে না। এটা নতুন আসছে, কালার নতুন, ডিজাইন নতুন। তো আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। আমাদের হচ্ছে ঠিকানা ওয়ালটন প্লাজা স্ট্রিট, বটতলা, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।